আমার পেজে ফার্স্ট ভাইরাল ভিডিও ছিল পুডিং কেকের রেসিপি, যেটা প্রায় বারো লাখ ভিউ ছিল ফেসবুক পেজে। টিকটকে প্রায় বত্রিশ লাখ মানুষ আমার এই ভিডিওটা দেখেছে। ইউটিউবেও বেশ ভালো ভিউ ছিল। আজকে আড়াই বছর পরে আমি আবারও আপনাদের সাথে সেই পুডিং কেকের রেসিপি নিয়ে হাজির হলাম। বর্তমানে বাংলাদেশে কেক এবং পুডিং নিয়ে যা চলতেছে, সবাই তো আর আগারগাঁও যেয়ে পুডিং কেক খেয়ে আসতে পারবে না। একের ভিতর দুই, মানে পুডিং এবং কেক দুইটা টেস্টই পাবেন একটা রেসিপিতে। সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ফার্স্টে আমি এখানে হাফ কেজি গরুর দুধ ঘন করে জাল করে নিচ্ছি। সাথে আমি পাঁচ চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়েছি যাতে দুধটা ভালো করে ঘন হয়ে যায়। আর দুধটা ঘন হওয়ার পর একদম হাফ মগ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এখন এখানে ক্যারামেলটা তৈরি করে নিব। আমি এখানে বড় গোল চামচের এক চামচ পরিমাণ চিনি নিয়েছি। আপনারা চাইলে ক্যারামেলটা যদি বাড়িয়ে খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটাও একটু বাড়িয়ে দিবেন। আমার কাছে মনে হয় পুডিং কেকের মধ্যে ক্যারামেলটা কম ইউজ করাই ভালো। যখন আপনি ক্যারামেলটা বেশি ইউজ করবেন পুডিং কেকে, যখন মোল্ড আউট করতে যাবেন কেকটাকে, তখন দেখবেন কেকের মধ্যে গায়ে গায়ে একদম ক্যারামেলটা লেগে ভেজা ভেজা ভাব একটা চলে আসে, তখন খেতে অতটা ভালো লাগে না। তাই চেষ্টা করবেন পুডিং কেকের মধ্যে ক্যারামেলটা কম ইউজ করার। ক্যারামেলটা মোল্ডে সেট করে ঠান্ডা হতে দিব। আর এই ফাঁকে আমি পুডিংয়ের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে একটা মিক্সিং বলের মধ্যে দুইটা ডিম, দেড় চামচ পরিমাণ চিনি, একটু লবণ দিয়ে এটাকে ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্সিং করে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায় ততক্ষণ এটাকে ভালো করে মিক্সিং করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম সেই জাল করে রাখা দুধ। এখন এটাকে আরও ভালোভাবে মিক্সিং করে মোল্ডের মধ্যে সেট করে নিব। অবশ্যই ক্যারামেলটা ঠান্ডা করে এই মিশ্রণটাকে দিব। আমি এই মিশ্রণটাকে ভালো করে ছেঁকে দিচ্ছি যাতে ডিমের কোনো সাদা অংশ না থাকে। ডিমের সাদা অংশটা থাকলে হয় কি, পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এই পর্যায়ে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নিব। এখন আমি দুইটা ডিম, দেড় চামচ পরিমাণ চিনি, একটু লবণ দিয়ে ভালো করে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিতে পারেন। কিছুক্ষণ বিট করার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটাকে দিয়ে কিছুক্ষণ আবারও বিট করে নিব। দিয়ে দিলাম দুই চিমটি পরিমাণ বেকিং সোডা, দুই চিমটি পরিমাণ বেকিং পাউডার আর এক চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে আস্তে আস্তে করে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। কেকের ব্যাটারটা খুবই আস্তে আস্তে করে মিশাতে হবে, নয়তো কেকের যে ফোমটা সেটা নষ্ট হয়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম পাঁচ চামচ পরিমাণ আটা। আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন। অনেকেই বলে ময়দা না দিলে কেক হয় না, এটা একদম ডাহা মিথ্যা কথা। আমার লাইফে আমি যতগুলা কেক বানাইছি, মনে করেন তিন ভাগের দুই ভাগ কেকই আমার আটা দিয়ে করানো। মানে বাসায় যখন যেইটা থাকে আমি সেটা দিয়ে কেক বানাই ফেলি। তারপর তিন চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে কেকের ব্যাটারের সাথে একদম মিক্সিং করে নিয়েছি। এখন কেকের ব্যাটারটা একদম রেডি। এই পর্যায়ে পুডিং এবং ক্যারামেল যে মোল্ডে সেট করা ছিল সেখানেই আস্তে আস্তে অল্প অল্প করে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। প্রথমে হয়তো আপনারা যখন করতে যাবেন হয়তো ভয় পেয়ে যাবেন, হয়তো কেকের ব্যাটারটা ডুবে যেতে পারে এটা, কিন্তু না, এটা সুন্দরভাবে সেট। আগে থেকে চুলায় একটা পাতিলের মধ্যে কিছুটা পানি গরম করে রেখেছিলাম।
হয়।
এখন একটা স্ট্যান্ড দিয়ে পুডিং কেকটা একদম বসিয়ে দিয়েছি। পঁয়তাল্লিশ মিনিট পর লুকটা ঠিক এরকম এসেছে। যেহেতু ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম উপরে যাতে বাষ্পটা না লাগে কেকের উপরে, তারপরেও দেখেন একদম লেগে গিয়েছে ঢাকনাটা। কেকটা নয়তো আরও বেশি ফুলতো।
এখন এটাকে আমি মোল্ড আউট করব। অনেকদিন পর বাসায় পুডিং কেক বানানো হয়েছে, প্রায় আড়াই বছর হবে। এভাবে আলাদা আলাদা পুডিং আর কেক বানানো হয়েছে। এখন মোল্ড আউট করার পালা, জানি না কেমন হয়েছে। বিসমিল্লাহি রহমানির রাহিম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে অনেক বেশি সুন্দর এবং লোভনীয় হয়েছে। পুডিং কেকটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা জাস্ট এটা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু কেটে শেয়ার করছি আপনাদের সাথে। লেয়ারটা জাস্ট লক্ষ্য করুন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। যারা ডেজার্ট লাভার আছেন অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। ট্রাস্ট মি, এটা খেতে অনেক অনেক বেশি বেশি মজা।